Hello everyone, good evening, good evening বলছি আর welcome back to our channel Anjali's vlog. Anjali's ভ্লগের একটা নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক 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 ভালোবাসা। তো আজকে আমি জাস্ট তোমাদের কিছু কথা বলতে এসেছি, কারণ গত এক মাস ধরে আমার চ্যানেলটা মানে কোনো রকমের কোনো ভিডিও আপলোড হচ্ছিল না, তাই তোমরা এখনও পর্যন্ত কোনো ভিডিও হয়তো দেখতে পাওনি। তোমাদের মনে যারা আমাকে ভালোবাসো, হ্যাঁ একটুখানি অ্যাডজাস্ট করে নিও, আওয়াজ উঠছে কারণ হচ্ছে বুঝতেই পারছো গরমকাল, হালকা করে ফ্যানটা চালিয়েছি যাতে অসুবিধা তোমাদেরও না হয় আর আমারও যাতে গরমটা না লাগে। আর আশেপাশে একটুখানি আওয়াজ হচ্ছে, যেহেতু সন্ধ্যেবেলা বুঝতে পারছো চারিপাশে মানে কি বলবো কাসর ঘন্টার আওয়াজও পাবে। আর একটুখানি যেহেতু বুঝতেই পারছো গরমকাল, জানলাগুলো এই পাশের জানলা খোলা আছে কিন্তু ওই পাশেরটা খোলা নেই, তো কিন্তু হালকা একটু আধটু আওয়াজ উঠবেই। তো যেটা বলছিলাম, গত এক মাস ধরে আমি বিশাল মানে বিশালভাবে ভীষণ ডিপ্রেশনের মধ্যে ছিলাম, ভীষণ টেনশনের মধ্যে ছিলাম। অনেক চেষ্টা করেছি ভিডিও আপলোড করার, কিন্তু বিশ্বাস করো কোনো রকমের কোনো ভিডিও আপলোড দেওয়া যাচ্ছিল না। এমনকি শর্টস যে তোমাদেরকে কমিউনিটি কমিউনিটি যে পোস্টে আমি করে দেখাবো, মানে সরি সরি কমিউনিটি পোস্ট যে আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমি কেন ভিডিও দিতে পারছি না, সেই কমিউনিটি ট্যাবেও আমার কোনো রকমের কোনো ফটো পোস্ট হচ্ছিলো না, কোনো রকমের কোনো কিছু পোস্ট করা যাচ্ছিলোই না। কি বলবো মানে কোনো রকমের ভিডিও কোনো কিছুই পোস্ট হচ্ছিলো না, আর সাথে ভিডিও তো আপলোড হচ্ছিলো না। যখনই ভিডিও আপলোড করতে যাচ্ছি প্রত্যেকটা দিন প্রত্যেকটা দিন মানে উনতিরিশ তিরিশটা দিন তো হবেই, প্রত্যেকটা দিন আমি চেষ্টা করেছি সকাল বিকাল সন্ধ্যে যে কখন কোন টাইমে আমার ভিডিওটা একটুখানি আপলোড হয়ে যাক। বাট বিশ্বাস করো যতবারই ভিডিও আপলোড করতে গেছি প্রসেসিং নিয়েছে কিন্তু ভিডিও ফেল, আপলোডিং ফেল, যতবার করেছি ততবার ভিডিও আপলোডিং ফেল দেখিয়েছে। মানে কাঁদা কাঁদা অবস্থা আমার। আমি না ভালো করে খেয়েছি, না ঘুমিয়েছি, না শান্তি পেয়েছি। হাসি ছিল, কারণ হাসতে হবে বুঝতেই পারছো, মানে মুড অফ করে থাকলে হবে না, কারণ আমার তো আমি তো একজন হাউস ওয়াইফ বা আমি একজন একটা মানুষ। এবার আমি সবসময় যদি মুড অফ করে থাকি তাহলে আমার আশেপাশে যে কটা মানুষ থাকবে তা মানে আছে বা থাকবে তাদেরও মুড অফ হয়ে যাবে আমার কারণে। তো ওই জন্য আমি খুব একটা বাইরের লোকের সামনে দেখাইনি, বাট এই ভেতরে না অন্তরে আমার বিশালভাবে মানে কি বলবো যা তা অবস্থা হচ্ছিলো যে কি হয়ে গেল এমন এমন কি হলো। বিশ্বাস করবে না, এমন কোনো টেক চ্যানেল নেই যেখানে আমি দেখিনি যে কিভাবে মানে কি কারণে হয়েছে বা কিভাবে করলে পরে আমার ঠিক হয়ে যাবে, আপলোড দেওয়া যাবে। সমস্ত রকমের টেকনিক অ্যাপ্লাই করেছি বাট কিছুই হয়নি। তারপরে তার সাথে আবার টেক চ্যানেল দেখে পরে এরকমও দেখেছি ফিডব্যাক দিয়ে পরে ইউটিউবকেও জানানো হয়েছে। তো তখন বিশ্বাস করো মানে আমি একটা জিনিস খুব ভালো করে বুঝতে পেরে গেছি যে পারো যদি তুমিই পারো, অন্য কেউ পারবে না, ঠিক আছে? আমি এতদিন ধরে টেক চ্যানেল দেখছিলাম, টেক চ্যানেল দেখে আমি সমস্ত রকমের ভাবে ট্রাই করেছি, বাট কিছুতেই কিছু হয়নি। বিশেষ করে এই দুটো দিন, মানে পরশু দিন, আজ হচ্ছে তিন সরি আজ হচ্ছে চার তারিখ, চার এপ্রিল দু হাজার চব্বিশ। তো আজ হচ্ছে চার তারিখ, আমি দু তারিখ থেকে ট্রাই করছি। দু তারিখ থেকে আমি ইউটিউবে মেল পাঠাচ্ছি, হেল্প যে একটা সেন্টার বলে হেল্পের, যেখানে জেনারেল মানে যে কোনো সেটিংয়ে গিয়ে পরে হেল্পে গিয়ে পরে আমি ওখানে ইউটিউবের যে আমাদের কমিউনিটি গাইডলাইন আছে, যেহেতু ইউটিউবের যে টিম তাদেরকে কি বলবো আমি মেল পাঠাচ্ছি। আমি নিজের থেকে সব কিছু করেছি, ঠিক আছে? কেউ আমার হেল্প করবার মতো ছিল না। আমার হাজব্যান্ড চেষ্টা করেছিল, ও আমাকে মানে এইভাবে দেখে পরে অনেক কষ্ট পাচ্ছিল যে হচ্ছে না, অনেক কষ্ট করে তিন হাজার সাড়ে তিন হাজার প্রায় সাড়ে তিন হাজার সাবস্ক্রাইবার করেছি, অনেক কষ্ট করেছি। আর এটা মানে কি বলবো, ইউটিউব আমার আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে, ওয়াইটি মানেই আমি অজ্ঞান। তো জীবনের থেকে একটা বড় ব্যাপার, একটা বড় একটা জিনিস আমার থেকে মিসিং ছিল, সেটা thank god আজকে ইউটিউবের কারণে, ইউটিউবের টিমের কারণে thank মানে thank you জানাচ্ছি ইউটিউবের টিমকে যে আমার এতটা হেল্প করার। যদি পারো তো তুমিই পারো, যে কোনোভাবে তোমার যদি এটাতে নিড থাকে, তোমার যদি এটা মানে তোমার, যেহেতু তোমরা আমার ফ্যামিলি মেম্বার, তো আমার একটা মানে কি বলবো এই ভেতরে অন্তর থেকে আমার একটা হচ্ছিল না যে আমার আমার ফ্যামিলি মেম্বারগুলোকে মিস করছি ভীষণভাবে। তো পারি যদি আমিই পারবো। তো যে কোনোভাবে দুটো দিনে আমি মেল পাঠিয়ে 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 যা পেরেছি, যেভাবে পেরেছি আমি নিজের থেকে ট্রাই করেছি। এতদূর তো পড়াশোনা নেই, জানোই তো যে আমি মাধ্যমিক পাস, ওর মধ্যেই যতটুকু যেমন পেরেছি যেভাবে পেরেছি আমি সেইভাবেই চেষ্টা করেছি যে কিভাবে আমি আমার চ্যানেলটা ঠিক করব। ফাইনালি আমি ঠিক করেছি আর আমি ভীষণ হ্যাপি তোমাদেরকে আবার তোমাদের সামনে আসতে পেরে। আর তার থেকেও বড় কথা, আমি তোমাদেরকে অনেক ধন্যবাদ দিচ্ছি যে তোমরা এখনও পর্যন্ত আমার সাথে আছো, আমার পাশে আছো। আর তার সাথে অনেক অনেক ধন্যবাদ ইউটিউবের টিমকে। সো এইভাবেই আজকে বাস এইটুকু জানানো ছিল যে পারলে যদি তোমাদের কোনো অসুবিধা থাকে তো তুমি তোমরা হ্যাঁ অবশ্যই দেখবে, টেক চ্যানেল দেখবে। টেক চ্যানেল না দেখলে হবেও না, বুঝতেও পারবে না কিসের কারণে কি হয়েছে। কিন্তু তার সাথে সাথে নিজেও চেষ্টা করবে, নিজে যতক্ষণ না নিজের ওপরে বিশ্বাস রাখবে ততক্ষণ কিছু হবে না। আমি এই দুটো দিনে আমি বুঝতে পেরে গেছি যে হ্যাঁ নিজে নিজেই সব কিছু করা যায়। আর সত্যি আমি করেছি, কিন্তু গর্ব করছি না, অহংকার করছি না, বাট সত্যি যতটুকু করেছি মানে জিজান লাগিয়ে দিয়েছিলাম এই দুটো দুটো দিনে, যে আমি জিজান লাগিয়ে দিয়েছিলাম, সেটা আমার সাকসেসফুল হয়েছে আর আমি সত্যিই হ্যাপি। তো চলো আজকে এইটুকুই বলার ছিল। এবার থেকে আমি চেষ্টা করবো রেগুলার, আমার একটু হাতটা কাঁপছে যেহেতু হাতে ব্যথাটা বেড়েছে, ভিডিওটা ওই জন্য একটুখানি নড়ছে, প্লিজ অ্যাডজাস্ট করে নিও। আর হ্যাঁ, চেষ্টা করবো একটুখানি আমি ভিডিও রেগুলার যেরকম দিতাম আমি একদিন পর পর, সেটা আমি চেষ্টা করবো দেওয়ার। তার সাথে গলার ভয়েসটা একটুখানি অসুবিধা আছে, সর্দি লেগেছে, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তাই আমার সাথে থেকো, আমার পাশে থেকে যেভাবে আমার আমাকে সাপোর্ট করে এসছো সেইভাবে আমাকে সাপোর্ট করো। তো আমি এইভাবেই তোমাদের সামনে বড় বড় ভিডিও আনবো আর ভালো ভালো কন্টেন্ট আনার চেষ্টা করবো। Thank you. চল দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night and tata.